আজকে ছিল ফার্স্ট এপ্রিল, আজকে মঙ্গলবার। এখন সকাল প্রায় ওই এগারোটা সাড়ে এগারোটার মতন বাজছে। আজকে কলকাতা থেকে আমাদের রামপুরহাট ফিরে আসার দিন, আর আমাদের হচ্ছে তেভাগা এক্সপ্রেসে টিকিট করা ছিল, যেটা হচ্ছে একটার সময় কলকাতা স্টেশন থেকে ছাড়বে। তো আমাদের বেরোতে বেরোতে সাড়ে এগারোটা পৌনে বারোটা মতন হয়ে গিয়েছিল। দিদিদের বাড়ির থেকে তো কাছেই। আমরা হচ্ছে সে আলু সেদ্ধ, ভাত, ডাল এই সমস্ত কিছু খেয়ে নিয়েছিলাম। তোজোকে তবে দিদি হচ্ছে চিকেন স্টু আর ভাত বানিয়ে দিয়েছে, ওকে ট্রেনে খাইয়ে নেবো। এখন রুটি, ডাল এই সমস্ত কিছুই খেয়েছে। সবাই মোটামুটি রেডি। বাইরে তো বেশ ভালোই গরম পড়ে গিয়েছে, ওয়েদারের দেখাচ্ছে টেম্পারেচার প্রায় থার্টি এইট ডিগ্রি। তো দুপুরবেলায় এই ট্রেনটা করার কারণ হচ্ছে এটা একদম প্রপার টাইমে রামপুরহাট পৌঁছায়, আর দিদিদের বাড়ি থেকে স্টেশনটাও যেহেতু কাছে, সেই জন্যই হাওড়া স্টেশন পর্যন্ত যাওয়ার ধকলটাও নিতে হয় না। আমরা ফাইনালি পৌঁছে গিয়েছিলাম একদম সাড়ে বারোটার মধ্যেই। আর এখানে ট্রেন তো স্টেশনেই থাকে, তবে আজকে জানি না কেন ট্রেনটা একটু লেট করেই ঢুকেছে। আমরা কুলি করে নিয়েছিলাম, যেহেতু এটা তিন নম্বর প্ল্যাটফর্মে দেয়, ওভারব্রিজ ক্রস করা এতগুলো ব্যাগ নিয়ে পসিবল ছিল না, সেই জন্য এখনও পর্যন্ত দরজাও খোলেনি। তবে আগে যতবারই আমি এসেছি, এসে দেখেছি স্টেশনে ট্রেন দাঁড়িয়েই থাকে আর একদম এসি চলে, ঠান্ডা হয়ে থাকে কম্পার্টমেন্টগুলো। কিন্তু আজকে ঢুকেই মানে এত গরম লাগছে যে মনে হচ্ছে যে মানে থাকা যাচ্ছে না। তো যাই হোক, আমরা ব্যাগগুলো সমস্ত ঠিকঠাক করে রাখার পরেই যেটা হলো সেটা হচ্ছে যে অ্যালার্টটা থাকে, ফায়ার অ্যালার্ট, সেটা হঠাৎ করে বাজতে লাগলো। আর সমস্ত যারা আছে কাম কামরায় আর কি, সবাইকে বাইরে যেতে বললো। ট্রেনে নাকি আগুন লাগার আশঙ্কা, সেই জন্য সমস্ত ট্রেন খালি করার কথা বলা হচ্ছিলো। আর এটা শোনার পরে কতটা ভয় লাগে, সমস্ত ব্যাগ তো নিয়ে নামা সম্ভব ছিল না, যে কটা পেরেছিলাম ব্যাগ নিয়ে চটপট আমরা নেমে গিয়েছিলাম ট্রেনে। তারপরে ওই পনেরো কুড়ি মিনিট মতন পুলিশ টুলিশ এসে সমস্ত চেক আপ হলো। তো যে ব্যাপারটা হয়েছিল, ট্রেনের কামরার ভেতরটা ভীষণভাবে গরম হয়ে গিয়েছিলো, আর এসিগুলো এত লোক ঢুকে গিয়েছিলো ট্রেন খোলার সাথে সাথে যে এসি আর নিতে পারছিল না প্রেশারটা, তো সেই জন্যই অ্যালার্টটা এসেছিলো। আর সবাই বেরিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ ঠান্ডা করার পরে তারপরে সবাইকে হচ্ছে পুলিশও এসেছিলো ঢোকার জন্য বললো। তো তারপরে ফাইনালি আমরা বসেছিলাম, আধ ঘন্টা সময় এরপরেও লেগেছিলো ট্রেন ছাড়ার পরে পুরো কম্পার্টমেন্টটা ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই উঠেছিল, তো বেশ খেতে ইচ্ছা করছিলো আর খেয়ে আরামও লাগছিলো, তো সেটাই অর্ডার করে নিয়েছিলাম। এত ধকলের পরে গরমটা যেন একটু বেশিই লাগছিলো। তারপরে বেশ এসিটা যখন ঠান্ডা হলো, সবাই সেটেল হলো, তখন ঠিকঠাক লাগছিলো। আর এখন আমরা প্রায় বোলপুর ক্রস করে গিয়েছি। ট্রেনটা এত ভালো যায় বলেই আমরা কলকাতা থেকে ফেরার সময় এই ট্রেনটাকেই চুজ করি।
এই যে আঙ্কেল চিপস হবে কি? আঙ্কেল চিপস আছে?
ফাইনালি ওই চারটে পনেরোর দিকে আমরা বেশ ভালোভাবেই পৌঁছে গিয়েছি রামপুরহাটে। এরপরে কী করলাম সেগুলো পরের ব্লগে শেয়ার করব। এই ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।